আমাদের যাদের জন্য এই আয়োজন, বিশেষ করে আমাদের সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তার মাঝেও আবার যারা আমাদেরকে, যাদেরকে আমরা বিশেষ শিশু বলি আর কি, এবং বিশেষভাবে হয়তো আমাদের মতো হয়তো শারীরিকভাবে সচ্ছল নয় এরকম মানুষদের জন্যে আজকের আয়োজনে উপস্থিত আছেন আমাদের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আর সংগঠনের ঠিকানা ফাউন্ডেশন এবং ভালো এর বিভিন্ন পর্যায়ের যারা কর্মরত রয়েছেন, যারা শ্রম দিচ্ছেন, মেধা দিচ্ছেন, তারা রয়েছেন, সম্মানিত সাংবাদিকরা রয়েছেন এবং কুলাউড়ার বিভিন্ন পর্যায়ের এই আমাদের সেবাগ্রহীতারা রয়েছেন। আর বিশেষ করে বলতে হয় আমাদের চব্বিশের ছাত্র জনতার আন্দোলনের ছাত্র প্রতিনিধিরাও রয়েছেন এখানে। সবাইকে আবারও শুভ বিকাল জানাচ্ছি। আমার কুলাউড়ায় আমি যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে এই এলাকার মানুষজন, বিশেষ করে এই ধরনের প্রোগ্রাম আমি অন্যান্য উপজেলায় খুব কম দেখি। আমি তো ভূমি অফিসে এটা নিয়ে আমার চতুর্থ স্টেশন। অন্যান্য উপজেলায় এই যে যাদের সম্পদ আছে এবং যাদের নাই, যাদের আছে তারা যে এগিয়ে আসে, এটা কুলাউড়াতে আমি ঘন ঘন দেখছি, এটা খুবই ভালো। আমি আরো তিনটা উপজেলায় কাজ করেছি, এরকম প্রোগ্রাম আসলে খুব কম, চোখে পড়ার মতো, উল্লেখ করার মতো নাই। তো এটা খুবই ভালো, আমরা যারা আয়োজন করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা জানি যে আসলে বাংলাদেশ সরকারের যে সক্ষমতা, সেটা তো সবটুকু হয়তো আমাদের পেরে ওঠা যায় না। তো সরকারের পাশাপাশি যারা এরকম বড় হৃদয়ের, বড় মনের এবং যাদেরকে সম্পদ আছে এরকম মানুষ যারা এগিয়ে আসবেন, তারা এবং আমরা মিলিয়ে যদি কাজ করতে পারি, তাহলে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে দুঃখী মানুষ থাকবে না, সেই বাংলাদেশ হয়তো গঠন করা সম্ভব। এই জন্য আবারও ঠিকানা ফাউন্ডেশনকে এবং যারা সহযোগিতা করেছেন আজকের এই আয়োজনটি আয়োজিত করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সকলের পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমাকে দাওয়াত করার জন্যে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় সাংবাদিক ফুয়াদ সাহেবকে, উনি আমাকে নিয়ে এসেছেন, এই জন্য ধন্যবাদ। আর যে জিনিসটা আমি মেসেজটা আপনাদেরকে পৌঁছতে চাই সেটা হচ্ছে, আমরা এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছি, আমরা সমাজে একটা ট্যাবু আছে যে আমরা যদি একটু স্বাভাবিকের মতো যদি একটু অস্বাভাবিক কিছু হয় সেটাকে আমরা ভালো চোখে দেখি না। আমি মনে করি যে আমাদের এইখানে যারা এই যে মা তার এই বিশেষ একটা শিশুকে নিয়ে বসে আছেন, শ্রম দিচ্ছেন, তাকে একদম আট দশটা মা যেভাবে তার সন্তানকে যেভাবে দেখেন, সেই একই মমতায়, সে একই স্নেহে যারা আপনার সন্তানকে আঁকড়ে ধরেছেন, তাদের জন্য আসলে খুবই কৃতজ্ঞতা। আপনারা আসলে আপনারা মহান হৃদয়ের অধিকারী। আমরা তো একটা সময় জানতাম যে একটা ছেলে যদি পড়াশোনা একটু কম পারে তারা কিন্তু মা বাবা একটু কম আদর করে, তাই না?
কিন্তু একটা ছেলে যদি একটু একটা বা একটা ছেলে বা একটা মেয়ে যদি একটু একটু ভাবে একটু অস্বাভাবিক থাকে, তার প্রতি একটু অনেকে অনাদর করে, কিন্তু না, এই বিশেষ করে এই বিশেষ শিশু, আমরা আসলে প্রতিবন্ধ শব্দটা এখন বলতে চাই না, এটাকে আমরা বিশেষ শিশু বলি। কেন বলি? কারণ আমরা জানি উনি হয়তো একটা বাচ্চা হয়তো স্বাভাবিক বাচ্চার মতো হাত বা পায়ের সক্ষমতা পুরোপুরি নেই, কিন্তু এর অর্থ এই না যে তার ভিতরে পটেনশিয়াল নাই। এই জন্য সারা বিশ্বে এখন কিন্তু বলা হয় যে দে আর স্পেশাল চাইল্ড, তারা আসলে বিশেষ শিশু। তাকে যদি আপনি সঠিকভাবে নার্চার করেন তাহলে সেও হবে আপনার সম্ভাবনার দ্বার সেও খুলতে পারে তার জীবনের। তো এই শিশুদেরকে, এই মানুষদেরকে জন্য যে আপনারা টার্গেট করেছেন সাহায্য সহযোগিতা করার জন্য, এটা আমি মনে করবো আরো দশটা চ্যারিটেবল কাজের চেয়ে এটা আরো বেশি সম্মানের এবং এটা আরো বেশি সোয়াবের আমি বলবো। তো আর যাই হোক, আমরা জানি যে ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকেও বিভিন্ন পর্যায়ে সাহায্য সহযোগিতা করা হচ্ছে, বিশেষ করে সমাজসেবা অধিদপ্তর থেকে কিন্তু এখন অনলাইনে আবেদন করা যাচ্ছে। কারো ঘরে যদি ইয়া থাকে, এরকম বিশেষ শিশু যদি থাকে, তাকে কিন্তু অনলাইনে যদি আপনি ঘরে বসে রেজিস্ট্রেশন করেন তাহলে সরকার থেকে কিন্তু উনি একটা কার্ড পাবেন, সে অনুযায়ী প্রতি বছর উনি কিন্তু সাহায্য পাবেন। সো এই তথ্যগুলো আমাদের এখানে যে কিন্তু বেশ কয়েকজন সাংবাদিক বৃন্দ রয়েছেন, তারাও এই মেসেজটা যদি সমাজের বিভিন্ন জায়গায় পৌঁছাতে পারেন যে সরকারও কিন্তু এখন পুরো জিনিসটাকে অনলাইনে নিয়ে আসছে, আমরা আপনাদের পাশাপাশি সরকারও দাঁড়াবে এখন, তাহলে আমাদের সমাজের এই যে যাদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি তাদেরকে আসলে আপনারা না দেখলে, সরকার না দেখলে আর দেখার আসলে কেউ নাই, সে নিজেও নিজেকে দেখতে পারবে না। তো এই আহ্বানটা সবার প্রতি থাকবে। আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের যে কোনো সমস্যায় আমরা যারা সরকারে কর্মরত আছি, আপনারা জানেন এখন বর্তমান সরকার দেশটাকে নতুনভাবে গড়ে তুলতে চাচ্ছে। আমাদের ব্যাপক একটা ভঙ্গুর অর্থনীতি আমরা পেয়েছি এই সরকার। তো এই সরকার আবার পুরো দেশটাকে সুন্দরভাবে সাজাতে চাইছে। এই জন্যেই আমরা বলছি কাউকে পিছিয়ে রাখা যাবে না, যে একবারে সমাজের প্রান্তিক পর্যায়ে তাকেও আমাদের এই আমাদের সাথে যাত্রা করতে হবে। আমরা জানি আমাদের বর্তমান প্রধান উপদেষ্টার একটা তিনটা একটা বিখ্যাত থিওরি আছে, যে থিওরি অফ থ্রি জিরোস, মানে তিন তিনটা শূন্যের একটা থিওরি। এই থিওরিটা হচ্ছে যে এই মোটা জায়গায় যদি বলি, দারিদ্র কমায় নিয়ে আসতে হবে, বেকারত্ব কমায় নিয়ে আসতে হবে, আর হচ্ছে আমরা গ্লোবাল ওয়ার্মিং এর একটা ব্যাপার আছে, অর্থাৎ আমাদের বেকারত্ব কমায় নিয়ে আসতে হবে। একটা এটা আমরা একাডেমিক লেভেল আলোচনা করি। আমরা যদি ওই তিন শূন্যের পৃথিবী, মানে দারিদ্র শূন্য থাকবে, বেকারত্ব শূন্য থাকবে, এরকম যদি তিন শূন্যের আমরা পৃথিবী করতে পারি তাহলে এই দেশ সুন্দর হবে। যেই দেশের জন্য ছাত্ররা জীবন দিয়েছে, সাধারণ জনগণ চব্বিশে জীবন দিয়েছে, সেই দেশ গড়া সম্ভব। তো আমরা সেই আশাবাদ ব্যক্ত করলাম। আমাদের প্রোগ্রামটা আমরা অনেকক্ষণ ধরে বসে আছেন আপনারা অনেকেই, তো আমরা সে আর ধৈর্যচ্যুতি ঘটাবো না, আমরা এখন মূল পর্বে আশা করি চলে যাব। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।